যার কথা ভেবে শিহরণ যে
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের শর্টসে রাতারাতি ভাইরাল হওয়া 10টি গান, যে গানগুলি রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়া অ্যান্ড সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura.
সো গাইস, আপনিও যদি আমাদের সাথে টিকটক অ্যান্ড সারা বিশ্ব কাঁপানো ভাইরাল 10টি গান একসাথে উপভোগ করতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা শেষে রয়েছে সোশ্যাল মিডিয়ায় আপনার জানা অজানা সকল ভাইরাল গান, যা আপনার টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়।
এই শোনা, I love you Babu.
তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা একদমই স্পেশাল হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে।
বলো বাবাজি।
তো গাইস, লিস্টের শুরুতেই দেখবেন প্রিয়াঙ্কা মেহেরের টিকটক অ্যান্ড ইউটিউবের শর্টস কাঁপানো ভাইরাল গান ধানা।
धना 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 रे।
গানটা বর্তমানে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का।
এছাড়াও এই গানটি দিয়ে টিকটক অ্যান্ড ইউটিউবের শর্টসে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল পুরাই মাথা নষ্ট।
कासे की थाई माबल चांद को सिक्का।
এছাড়াও এই গানটি দিয়ে অনেক বড় বড় সেলিব্রিটিরাও ভিডিও মেক করেছে।
कासे की थाई माबल चांद को सिक्का। हुकुम को एक्का हमल हुकुम को एक्का।
গানটা দিয়ে ইউটিউবে শর্টসে ভিডিও মেক করা হয়েছে 22 লাখ।
धना मेरो नाम झूमे पहाड़ों की बांध।
গানটা পাহাড়ি গান হলেও গানটা সত্যি ছিল অসাধারণ। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা গানের নাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব।
परेशान हुए तू जान तू पहाड़ की बांध।
যাই হোক, গানটা মাত্র 7 মাসে ইউটিউবে ভিউ অর্জন করেছে 20 মিলিয়ন। সো গাইস, লিস্টের 2 নম্বরে দেখতে পারবেন রিসেন্টলি ভাইরাল হওয়া গান পাপ্পু পাপ্পু। গানটা রিমিক্স গান হলেও বর্তমানে টিকটকে এই ধরনের ভিডিও অ্যাভেলেবেল দেখতে পাবেন। ইতিমধ্যে এই গানের ভিডিওগুলি ব্যাপক পরিমাণ ভাইরাল। সো গাইস, লিস্টের 3 নম্বরে দেখতে পারবেন শাকিব খানের তুফান মুভির রাতারাতি ভাইরাল হওয়া গান Laage Ura Dhura.
তুমি কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura.
গানটা রিলিজ হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় এতটাই ভাইরাল যে কল্পনার বাইরে।
তোমার যে দেখলে পর পুরা মাথা উড়ায় গো Laage Ura Dhura.
গানটা দিয়ে টিকটকে সুন্দর আপুদের ভিডিওগুলি ছিল অসাধারণ।
তুমি কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura.
এই আপু তো আবার এই গান ছেলেদেরকে নিয়েও গেয়েছে।
তুমি কোন শহরের পোলা গো Laage Ura Dhura, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথায় ঘুরায় গো Laage Ura Dhura.
গানের যেমন মিউজিক তেমন পারফরম্যান্স অ্যান্ড Pritom হাসানের কণ্ঠে গানটা সত্যি অসাধারণ হয়েছে। নিয়ে যাই হোক, গানটা মাত্র 12 দিনে ইউটিউবে ভিউজ রয়েছে 15 মিলিয়ন, যা সত্যি অনেক প্রশংসনীয়।
কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura.
এ নিয়ে লিস্টের 4 নম্বরে রয়েছে টিকটক কাঁপানো ভাইরাল গান Gulabi Sadi.
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी।
সোশ্যাল মিডিয়ায় যাতায়াত করেছেন, গানটা একবার হলেও আপনার চোখে পড়েছে।
Gulabi Sadi आणि लाली लाल लाल।
এছাড়াও এই গানটি দিয়ে অনেকে অনেকভাবে ভিডিও মেক করেছে, তার ভিতরে এই পিচ্চির ভিডিওটি বর্তমানে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে।
এই শোনা, I love you বাবু। এই শোনা, I love you বাবু।
গানটা মাত্র 4 মাসে ইউটিউবে ভিউ অর্জন করেছে 163 মিলিয়ন। সো গাইস, লিস্টের 5 নম্বরে দেখবেন টিকটক অ্যান্ড সারা বিশ্ব কাঁপানো রাতারাতি ভাইরাল গান Jele 2।
जी तू मेरा ऐसा करे जणू कच्चे न खा लूं तने,
গানটা রিলিজ হওয়ার পর পর সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিল।
छाती के लग रही है।
গানটাতে সুর দিয়েছেন স্বপ্না চৌধুরী।
हो तू भी अंडी लगे छैल मेरे संग में,
এছাড়াও গানটি দিয়ে ইউটিউবের শর্টসে ভিডিও মেক করা হয়েছে 2.9 মিলিয়ন।
बना के काजल जड़े आंखों में सजा लूं तने।
গানটা মাত্র 6 মাসে ইউটিউবে ভিউ অর্জন করেছে 351 মিলিয়ন, যা সত্যি 2024 সালের সেরা একটি গান। লিস্টে 6 নম্বরে দেখতে পারবেন তাসনিয়া ফারিন অ্যান্ড তাহসানের অসাধারণ একটি ভাইরাল গান রঙে রঙে রঙিন হব।
আজ রঙে রঙে রঙিন হব।
গানটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে চলতেছে।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
এ নিয়ে তাসনিয়া ফারিনের এটাই প্রথম গান এবং এটাই হিট গান।
আজ মন খুশি মনুর বসি মনুর
এছাড়া এই গানটি দিয়ে টিকটকে ভিডিও মেক করা হয়েছে 4.5 লাখ প্লাস।
উদাস পথে যাব কোথায়।
সো গাইস, তাহসানের ফ্রেন্ড কারা কারা আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে তাহসানের নামটি কমেন্টে বলে যাবেন।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
এছাড়াও এই গানটি দিয়ে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছিল, যা ছিল অসাধারণ।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
সো গাইস, আজকের লিস্টের 7 নম্বরে রয়েছে বর্তমানে টিকটক কাঁপানো ভাইরাল গান যার কথা ভেবে শিহরণ।
যার কথা ভেবে শিহরণ।
এই গান দিয়ে ভিডিওর ভিতরে সব থেকে র্যাঙ্কে আছে টিয়া আপুর এই ভিডিওটি।
যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ।
সো গাইস, লিস্টের 8 নম্বরে রয়েছে তৌহিদ আফ্রিদির টিকটক কাঁপানো ভাইরাল গান পাশের বাড়ির মাইয়া।
পাশের বাড়ির মাইয়া রে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইছি ফেরত ডলার কামাইয়া।
গানটা বর্তমানে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে।
বিদেশ থেকে আইছি ফেরত ডলার কামাইয়া।
তো গাইস, লিস্টের 9 নম্বর রয়েছে বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিং কাঁপানো ভাইরাল গান আচো আচো। এছাড়াও এই গানটা দিয়ে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জুস। গানটি দিয়ে ইউটিউবের শর্টসে ভিডিও মেক করেছে মিলিয়ন প্লাস। গানটা কে কে শুনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, লিস্টের 10 নাম্বার রয়েছে যেজন প্রেমের ভাব জানে না।
যেজন প্রেমের ভাব জানে না,
গানটা অনেক পুরনো হলেও 2024-এ এসে আবার ভাইরাল হয়ে যায়।
যেজন প্রেমের ভাব জানে না,
গানটা বর্তমানে আবার নতুন করে ট্রেন্ডিংয়ে চলতেছে।
তার সঙ্গে নাইলে না দেনা।
গানটা শুনলে কমেন্টে বলে যান কার গান।
যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওর কোন গানটি সব থেকে আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। এরকম আরও নতুন নতুন ধামাকাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন নেক্সটে কী নিয়ে ভিডিও চান। ধন্যবাদ।